বেগুনের পুষ্টিগুণ ও উপকারিতা। বন্ধুরা, আপনাদের সবার প্রিয় সবজি বেগুন সম্পর্কে কি জানেন? এই সাধারণ কিন্তু অসাধারণ সবজিটির রয়েছে এমন কিছু পুষ্টিগুণ যা আপনাকে বিস্মিত করবে। আজকের ভিডিওতে আমরা জানব বেগুনের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং এটি কিভাবে আমাদের শরীরকে সুস্থ রাখে। তাহলে চলুন শুরু করা যাক। বেগুনের পুষ্টিগুণ। বেগুন দেখতে যেমন সুন্দর, তেমনই এর পুষ্টিগুণেও ভরপুর। এতে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ, অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে নাসুনিন, যা মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়, কম ক্যালোরি, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। বন্ধুরা, বেগুন শুধু পুষ্টিগুণেই ভরপুর নয়, এটি আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক আশীর্বাদ। স্বাস্থ্য উপকারিতা। এবার জেনে নিই বেগুন খাওয়ার উপকারিতা। কিক্যাপ ১ হজম শক্তি উন্নত করে, ফাইবারে সমৃদ্ধ হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। কিক্যাপ ২ হৃদরোগ প্রতিরোধ, বেগুন রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রকে সুস্থ রাখে। কিক্যাপ ৩ ডায়াবেটিস নিয়ন্ত্রণ, গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কিক্যাপ ৪ ওজন কমাতে সহায়ক, কম ক্যালোরি হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে কার্যকর। কিক্যাপ ৫ ত্বকের সৌন্দর্য, বেগুনে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কিক্যাপ ৬ ক্যান্সার প্রতিরোধ, পলিফেনল ও অ্যান্থোসায়ানিন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। দেখতেই পাচ্ছেন বেগুনের উপকারিতা কত বিশাল। কিভাবে বেগুন খাবেন? বেগুন দিয়ে তৈরি করা যায় অনেক রকম সুস্বাদু খাবার, যেমন বেগুন ভর্তা, বেগুন ভাজি, বেগুন কারি বা এমনকি গ্রিলড বেগুন। রান্নার উপায়ে এটি সহজেই আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় যোগ করা সম্ভব। সতর্কবার্তা। তবে বন্ধুরা, কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে। যদি কিডনিতে পাথরের সমস্যা থাকে, তবে বেগুন বেশি না খাওয়াই ভালো। আর কারো যদি বেগুনে অ্যালার্জি থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম এই সাধারণ সবজি বেগুনের অসাধারণ পুষ্টিগুণ ও উপকারিতা। নিয়মিত খাদ্যতালিকায় বেগুন যোগ করে আপনি রাখতে পারেন নিজের শরীরকে আরও সুস্থ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের বেগুনের রেসিপি কমেন্টে শেয়ার করুন। আমরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।